ঠিক যেন একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, তাও আবার দুটি বহুতল। শুনতে অবাক লাগছে তো? কিন্তু না, এটাই বাস্তব। আর সেই ছবি দেখা গেল খোদ শহর কলকাতাতে। সম্প্রতি বাঘা যতীনে বহুতল হেলে পড়ায় অস্বস্তিতে পড়েছিল কলকাতা পুরসভা। সেই রেশ এখনও কাটেনি। এই আবহেই আরও এক mayor পরিষদের এলাকার ট্যাংরায় বহুতল হেলে পড়ার ঘটনা ঘটল। ট্যাংরা ক্রিস্টোফার রোডে আচমকাই এক বহুতল হেলে পড়ে একদিকে, তার পাশেই প্রায় সমান উচ্চতার আরেকটি বহুতলও আছে। ওই বহুতলটি নির্মীয়মান অবস্থায় থাকা কোনো বাসিন্দা ছিল না, তবে কয়েকজন রাজমিস্ত্রি ছিলেন ভিতরে। তবে এখন তারা সুস্থ আছেন। এলাকাটি কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত, যেটি mayor পরিষদ সন্দীপন সাহার ওয়ার্ড।
আমাদের বাড়ি না, আমি পাশের বাড়ি থাকি। তো ওই পাশের বাড়িতে প্রমোটিংয়ের জন্যই দেওয়া হয়েছিল। এটা আমার বন্ধুর বাড়ি। তো এই বাড়িটা এখন তো হেলে গেছে, এবার তো কিছু করার নেই না। তো এটা আগেও জানা ছিল না যে এমনিভাবে, নালে এমনিভাবে মানে প্রমোটিংয়ে দিলে এমনিভাবে হেলে যাবে এই বাড়িটা, তাই জন্য আমরা দেওয়া হয়েছিল। আর যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল চারতলা, কিন্তু এরা করে দিয়েছে ছতলা। সেটা এরা মানে বলেছিল যদি ভিতটা ভালো পড়ে তাহলে ছতলা অবধি তুলবে। সেটা তো আমরা জানা ছিল না যে কীভাবে এরা করেছে, তো সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এটা সেটা প্রমোটার জানে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ট্যাংরার ওই এলাকায় সব বহুতলই নিয়ম না মেনে বেআইনিভাবে তৈরি করা হয়েছে। এমনকি এ বিষয়ে অবগত এলাকার কাউন্সিলরও, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। আচমকাই বহুতলটি হেলে পড়ার ফলে অন্য আশঙ্কা দানা বাঁধছে বাসিন্দাদের মনে। বহুতলটি যদি আরও হেলে যায় তাহলে পাশের বাড়ির প্রভূত ক্ষতির সম্ভাবনা, এমনটাই আশঙ্কায় ঘুম উড়েছে এলাকাবাসীর। এদিকে এই ঘটনা ঘটার পরে দ্রুতই পদক্ষেপ নিল কলকাতা পুরসভা। ওই বহুতলটি দ্রুত ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা পুরসভা। mayor পরিষদের এলাকায় এমন ঘটনা, আর তার জন্য যথেষ্ট অস্বস্তিতে পড়েছে পুরসভা। তাই দ্রুত এই পদক্ষেপ, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। যত দ্রুত সম্ভব আবাসনটিকে সম্পূর্ণ ভেঙে ফেলা হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, বাঘাযতীনে একটি বহুতল বিপজ্জনকভাবে হেলে পড়ার পর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তার একাংশ। আর এই ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছে কলকাতা। সেই ঘটনার সপ্তাহ পেরোতে না পেরোতেই আবারও এমন ঘটনার সাক্ষী হলো তিলোত্তমা। প্রসঙ্গত, দিকে দিকে পুরনো বাড়ি ভেঙে কিংবা ফাঁকা জায়গায় মুড়ি মুড়কির মতো গজিয়ে উঠছে ফ্ল্যাট বাড়ি। কিন্তু বেশি টাকা লাভের আশায় বহুতল আবাসনগুলি সঠিক নিয়ম মেনে এবং ভালো গুণগত মানের নির্মাণ সামগ্রী দিয়ে বানানো হচ্ছে কি? এটাই এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন বাসিন্দাদের মনে। Bureau report, Oneindia Bangla.